বাঁশকোপা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানায় বাঁশকোপা গ্রামের বেকার যুবকরা তারা কিন্তু বিক্ষোভে বসলো তাদের কাজের দাবি। তারা বারবার তারা কাজের দাবি নিয়ে এই কারখানা গেটের সামনে তারা বিক্ষোভ তারা দেখিয়েছে, তারা দাবি জানিয়েছে, কিন্তু তাদেরকে বারবার হতে হয়েছে অসফল, তাদেরকে হতে হয়েছে নিরাশা। কারখানা কর্তৃপক্ষ তাদের কাছে বারবার সময় চায় এবং বারবার তাদেরকে শুধুমাত্র বাহানা দেখায়, তাদেরকে শুধু বলা হয় যে আমরা দেখছি, আগামী বেশ কিছুদিনের মধ্যে কাজের ব্যবস্থা করা যাবে। বাঁশকোপা গ্রামের বাসিন্দাদের যেটা অভিযোগ যে কারখানা কর্তৃপক্ষ তাদের বারবার প্রতিশ্রুতি দিলেও কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু কারখানা কর্তৃপক্ষ রাখে না। তারা ভিন জেলা, ভিন রাজ্য থেকে তারা লেবার নিয়ে এসে, তারা শ্রমিক নিয়ে এসে তারা এখানে কারখানার সমস্ত তাদের কাজকর্ম সেই সমস্ত ভিন জেলা শ্রমিকদেরকে দিয়ে তারা করাচ্ছে এবং তাদেরকে 8 ঘন্টার জায়গায় তাদেরকে 12 ঘন্টা তাদেরকে ডিউটি করাচ্ছে। একসময় এই বাঁশকোপা গ্রামের পূর্বপুরুষ যারা কারখানা কর্তৃপক্ষের প্রতিশ্রুতিতে তারা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে তারা জমি দিয়েছিল, সেই সমস্ত পরিবারগুলি আজ জমিহারা। তারা হয়তো ভেবেছিল যে এই কারখানা যদি তৈরি হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তাদের কর্মসংস্থান হবে, তারা কাজ পাবে, তাদের হয়তো তাদের পরিবারের স্বচ্ছন্দে তারা কিন্তু চলতে পারবে। কোথাও গিয়ে দাঁড়িয়ে সেই কারখানা কর্তৃপক্ষের প্রতিশ্রুতি কিন্তু আজও অবধি পায়নি এই গ্রামের সাধারণ মানুষ।
ম্যানেজমেন্টের মিথ্যে প্রতিশ্রুতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে
দিতে হবে, দিতে হবে।
বেসরকারি কারখানার গেটে কাজের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। পরিবেশকে দূষণ থেকে রুখতে ও স্থানীয়দের কাজের দাবিতে সোমবার সকালে কাঁকসার বাঁশকোপার একটি বেসরকারি কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখালো কাঁকসার বাঁশকোপা গ্রামের মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, বহু বেকার যুবক কাজ পাওয়ার আশায় কারখানা গড়ার জন্য জমি দিয়েছিলেন, কিন্তু কারখানা কর্তৃপক্ষ বহিরাগতদের কাজে নিলেও স্থানীয়দের কাছ থেকে বঞ্চিত করে রেখেছে।
জয় বালাজি কারখানাটা আমাদের বাঁশকোপা গ্রামের ভূমির উপর তৈরি এবং এইখানে যখন সিভিলের কাজ হচ্ছে, একটা প্রজেক্টে তিন চারটা প্রজেক্ট নতুন চালু হয়েছে, তো যখন প্রজেক্টগুলি সিভিলের কাজ হয়, সিভিল মেকানিক্যাল আমাদের গ্রামের ছেলেরা কাজ করেছে, তো প্রজেক্টগুলি কমপ্লিট হয়ে গেছে 2 বছর এবং কমপ্লিট হওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদেরকে বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে বিহার বলুন, ঝাড়খণ্ড থেকে শ্রমিক এনে 12 ঘন্টা বিনিময়ে সেখানে প্রজেক্টে কাজ করানো হচ্ছে এবং আমাদের 2 বছর হলো আমাদের গ্রামের ছেলেরা বাইরে বসে আছে, তাদের কোনো সুরাহা হয়নি। ম্যানেজমেন্ট বারংবার বলছে যে কাজে নিয়োগ করা হবে, করা হবে, এই করতে করতে দুটো বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি আমরা। তাই আমরা এবারে পথে নেমেছি। এবারে
কত লেবার আছে?
আমাদের গ্রামে প্রায় 110 জনের মতো যে ফ্যাক্টরিটা আমাদের গ্রামের ভূমির উপরে তৈরি, আমাদের পূর্বপুরুষদের জমির উপরে তৈরি। এবং এইখান থেকে যত রকম পলিউশন হচ্ছে এবং যত এখানে বালাজি কারখানার ভিতরে এত পরিমাণ সাবমার্সেল জল উত্তোলন করছে, যার ফলে আমাদের গ্রামের জলের স্তর নেমে যাচ্ছে। এত কিছু আমরা সহ্য করছি, তারপরেও আমাদের গ্রামের ছেলেদেরকে বঞ্চিত রাখছে। এটা আমরা চাই যে আমাদের গ্রামের যারা বেকার যুবক আছে তাদেরকে কাজে নিয়োগ করা হোক, কারখানাও সুন্দরভাবে চলুক।
আপনারা কি চাইছেন এখন?
আমরাও চাই যে কারখানাও সুন্দরভাবে পরিবেশ থাকুক। যে কারখানার যে ম্যানেজমেন্ট সম্পূর্ণ বহিরাগত, এবং তারা কি করছে, বিহার বলুন ঝাড়খণ্ড, সেখান থেকে শ্রমিক আনছে এবং 12 ঘন্টা বিনিময়ে কাজ করানো হচ্ছে, যেটা কোনো নিয়মে নয়। যেটা শ্রমিকের যে নিয়ম থাকে সেটা নিয়মে নয়, 12 ঘন্টা বিনিময়ে কাজ করানো। তারা প্রশাসনিক যে নির্দেশ তারা তোয়াক্কা করছে না, যে একটা মানে ইউনিয়নের সিস্টেম 12 ঘন্টা কোনো কাজ কোনো ফ্যাক্টরির নিয়ম নয়, সেগুলোকে তোয়াক্কা করছে না। তারা নিজেদের মতো এখানে চালাচ্ছে সিস্টেমটা।
তাহলে তোমাদের তো পরিযায়ী শ্রমিক হতে হবে।
আমাদের সেটাই তো, আমাদেরকে তাহলে বাইরে যেতে হবে, অন্য যেতে হবে বাইরে কোথাও। আমরা চাই যে আমাদের গ্রামের ছেলেদের কাজ হোক এবং কারখানা সুন্দরভাবে চলুক।
আপনার নাম?
আমার নাম গৌতম ঘোষ।
কোন গ্রামের বাসিন্দা?
আমরা বাঁশকোপা গ্রামের বাসিন্দা।
এ বিষয়ে গ্রামবাসী সুমন্ত ঘোষ জানান, বাঁশকোপা গ্রামের 117 জন ছেলে প্রায় 2 বছর ধরে কাজ করে আসছে। ম্যানেজমেন্ট একের পর এক প্রজেক্ট শুরু করেছে, কিন্তু আমাদের ছেলেদের জব সাইটে কাজে এখনো লাগায়নি। অথচ ভিন রাজ্য ভিন জেলা থেকে শ্রমিকদের নিয়ে এসে 12 ঘন্টা কাজ করাচ্ছে কারখানা কর্তৃপক্ষ। আর স্থানীয় জমিদাতা পরিবারের ছেলেরা বেকারত্বের জ্বালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আয় কমেছে পরিবারগুলোর, কোন রকমের দিন কাটাতে হচ্ছে জমিদাতা পরিবারগুলোকে। প্রশাসন দুদিনের সময় দিয়েছে, যদি এই দুদিনের মধ্যে কারখানা কর্তৃপক্ষ কোনো সুরাহা না করে তাহলে আবারও বিক্ষোভে বসবে জমিদাতা পরিবার সহ বেকার যুবকেরা।
এখন ধরুন আমাদের বাঁশকোপা গ্রামের 117 জন ছেলে আজ 2 বছর ধরে কনস্ট্রাকশনে কাজ করছে। ম্যানেজমেন্ট আপনার একে একে প্রত্যেকটা প্রজেক্ট চালু করে দিচ্ছে, কিন্তু জব সাইটে আমাদের গ্রামের কোনো ছেলেকে নিয়োগ করেনি। অথচ বাইরের থেকে বিহার ঝাড়খণ্ড থেকে 2000 লোক এনে রিক্রুটমেন্ট করেছে। সেই লোকরা আমাদের গ্রামে ভাড়া থাকছে, অথচ আমাদের গ্রামের ছেলেরা বেকার হয়েছে। সেই জন্য আজকে আমরা অনশন মঞ্চ করছি।
এর আগেও তো আপনারা,
হ্যাঁ, এর আগে অনেকবার করেছি। আজকে এই দাবি আমাদের মোটামুটি 2 বছর ধরে এরকম দাবি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো কর্ণপাত করছে না। আমরা দলকেও জানিয়েছি, দলও আমাদেরকে আশ্বাস দিয়েছে, তা সেই জন্য আজকে আমরা অনশন মঞ্চ করছি।
বলছি রাজ্য সরকার বলছে কর্মসংস্থান বাড়ছে, অথচ আপনারা বলে কাজ পাচ্ছেন না, আপনাদের হয়তো তাহলে পরিযায়ী শ্রমিক হতে হবে। তো কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার বলছে, কিন্তু আমাদের এই আশ্বাস দিচ্ছেন ওনারা। আমাদের যে দল থেকে আশ্বাস দিচ্ছে হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তাই আমরা এই আন্দোলনটা করছি।
কি আগামী দিনে চিন্তা ভাবনা করছেন?
আগামী দিনে যদি আমাদের রিক্রুটমেন্ট না হয় আমাদের ছেলেদের, তা আমরা মানে এর থেকে বড় আন্দোলনের পথে আমরা হাঁটবো।
কতজন বসেছেন আজকে?
আজকে আমরা মোটামুটি 50-60 জন বসেছি। এবার আজকে যদি কোনো ম্যানেজমেন্ট কোনো কর্ণপাত না করে, তাহলে কাল থেকে আমাদের গোটা গ্রামের মহিলারা আসবে, আমাদের আরো গ্রামের লোকরা আসবে, মোটামুটি পরিবার নিয়ে সব এসে গেটে অনশন মঞ্চ।
মানে পরিবার নিয়ে,
কিন্তু আমরা দেখুন কোনো গেট জ্যাম করিনি, কোনো প্রোডাকশন বন্ধ করিনি, ওদের ভ্যাকেলের কোনো প্রবলেম করিনি, শুধু আমরা কি সুস্থভাবে আমরা অনশন মঞ্চ করছি।
হ্যাম্পার কর্তৃপক্ষ কোনো কথা বলেছে আপনাদের?
হ্যাঁ, কর্তৃপক্ষ আবার টাইম নিচ্ছে, কিন্তু আমরা এর আগে 100 বার টাইম নেওয়া হয়েছে, কোনো কিছু ফল হয়নি। এই জন্য আমরা ওনাদের কোনো কথা শুনিনি।
আপনার নাম?
আমার নাম সুমন্ত ঘোষ।
প্রায় 2.5 বছর ধরে আমাদেরকে ফার্স্টে নিয়োগ করা হয়েছিল কন্ট্রাক্টরের আন্ডারে, ঠিক আছে। তারপর আমরা তাদের প্রজেক্ট তৈরি করে দিই, সবাই গ্রামের সব মিলে প্রায় অনেক ছেলে ছিল। তো প্রজেক্ট তৈরি করার পরে এখন যখন প্রজেক্ট চালু হয়ে গেছে, তখন আমাদেরকে সবাইকে বের করে দিয়েছে, কাউকে আর নিচ্ছে না। তাও বাইরে থেকে বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া থেকে ছেলে এনে 12 ঘন্টা কাজ করাচ্ছে। তো আমরা আবার যাচ্ছি যখন ম্যানেজমেন্টের কাছে, বলছি আমাদের গ্রামের ছেলেদেরকে নিয়োগ করতে হবে। আমাদের গ্রামের ছেলেদেরকে বলছে নিয়োগ করা হবে না। না, কারণ কিছু বলেনি, বলেছে লোকাল ছেলে নেবো না, আমরা বাইরে থেকে ছেলে এনে কাজ করাবো।
তোমরা কি করবে চাইছো এখন? কি চাইছো?
আমরা চাইছি যে এটা একটা ইয়ে হোক যে গ্রামের প্রত্যেকটা ছেলেকে যেন নিয়োগ করা হয় এবং প্রত্যেকটা ছেলে যেন কাজ পায়। কারণ এই জমিগুলো আমাদেরই ছিল, আমাদের পূর্বপুরুষদের জমি ছিল, তারা এসেছিল। ম্যানেজমেন্ট তখন আমাদের গ্রামে যে বলেছিল যে আপনাদের যে নেক্সট জেনারেশন আসবে তাদেরকেও আমরা চাকরির সুযোগ করে দেব, সেই বলেই আমাদের কাছ থেকে জমিগুলো এরা নিয়েছিল। কিন্তু এখন যখন আমরা কাজ খুঁজতে যাচ্ছি, এখন ওরা বলছে আমরা কাজ দিতে পারবো না। কিন্তু বাইরে থেকে প্রত্যেক দিন প্রায় 50-60টা করে ছেলে প্রত্যেক দিন জয়েন হচ্ছে, আর বলছে গ্রামের ছেলেদেরকে নেবো না।
কি নাম?
আমার নাম ভৈরব গোপ।
অথচ রাজ্য সরকার বারবার বলছে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান দিনের দিন বাড়ছে, পশ্চিমবঙ্গের মানুষকে বাইরে যেতে হবে না। অথচ এই সমস্ত যে কারখানাগুলি রয়েছে সেই কারখানাগুলি তারা বাইরের থেকে শ্রমিক নিয়ে আসছে, আর এখানকার যে সমস্ত সাধারণ বেকার যুবক, স্থানীয় যুবক যারা রয়েছে, শ্রমিক যারা রয়েছে, তাদেরকে কিন্তু ঘরে তাদেরকে বসে থাকতে হচ্ছে, নতুবা তাদেরকে বাইরের রাজ্যে তাদের কাজে যেতে হচ্ছে, তাদেরকে হতে হচ্ছে পরিযায়ী শ্রমিক। প্রজন্ম কিন্তু বেকার হয়ে বসে আছে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই কারখানা কর্তৃপক্ষের কাছে, দীর্ঘদিন ধরে এই কারখানা গেটের কাছে তারা বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু তার কোনো সুরাহা কিন্তু হয়নি। আজ দেখা গেল তৃণমূলের ঝান্ডা, মুখ্যমন্ত্রীর প্লাকার্ড নিয়ে কিন্তু আজকে তারা বিক্ষোভে বসলেন। তারা চাইছেন দলকে পাশে পেতে এবং যে শাসক দল, সেই শাসক দলের বেশ কিছু কর্মী যারা রয়েছেন তারা এই বিক্ষোভের মধ্যে সামিল। তারাও কিন্তু দলকে বারবার জানিয়েছেন যে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। কর্তৃপক্ষ বা দলীয় ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়ে কোনো কর্ণপাত করেনি, তারা কিন্তু কোনো সদুত্তর এই বিষয়ে দিতে পারেনি। এর আগেও কিন্তু বহুবার কিন্তু কারখানা কর্তৃপক্ষের সাথে কিন্তু দলীয়ভাবে তাদের বসা হয়েছিল, তাদের বৈঠক হয়েছিল, কিন্তু সেখানেও কোনো সদুত্তর বেরিয়ে আসেনি। শুধু এটাই নয়, এই কারখানার জন্য কিন্তু বাঁশকোপা গ্রামের মানুষদেরকে দীর্ঘদিন ধরে দূষণের কবলে পড়তে হচ্ছে। তাদের যে সমস্ত রোগ জ্বালা, যে কারখানার যে ধুলো, কারখানার যে ময়লা, কারখানার যে দূষিত জল, সেই দূষিত জলে কিন্তু এই বাঁশকোপা গ্রামের মানুষ কিন্তু দিনের দিন তারা রোগগ্রস্ত হচ্ছে। বেশ কিছু গ্রামের মানুষের কিন্তু ইতিমধ্যে তাদের শ্বাসকষ্ট, তাদের বিভিন্ন রোগ তাদের দেখা দিয়েছে। তারা এই সমস্ত সহ্য করেও কিন্তু তারা তাকিয়ে আছে কারখানা কর্তৃপক্ষ যদি তাদের প্রত্যেকটি দিয়েছিলেন তাদেরকে, সেই সমস্ত পরিবারগুলি যাতে একটি কাজ পায় এবং তাদের পরিবারের কর্মসংস্থান হয়, সেই পরিবারগুলি স্বচ্ছন্দে তারা তাকিয়ে থাকে, স্বচ্ছন্দে তারা বাঁচতে পারে, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা বাঁশকোপাবাসী। তারা কিন্তু আজকে হুঁশিয়ারি দিয়েছেন, কারখানা কর্তৃপক্ষ যদি তাদের দাবি মেনে না নেয় তাহলে আগামী দিনে তাদের সমস্ত পরিবার নিয়ে এসে কারখানা গেটের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসবে। তারা দেখতে চায় কারখানা কর্তৃপক্ষ কতদিন তাদের প্রতি উদাসীন হয়ে থাকে বা দলীয় তৃণমূল কংগ্রেসের যে দলীয় শ্রমিক সংগঠন, সেই দলীয় শ্রমিক সংগঠন কতদিন তাদের দিকে মুখ তুলে না তাকায়, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে বাঁশকোপা গ্রামের সাধারণ মানুষ। কাঁকসা থেকে পাপু লোহার, News Vision Bangla.